বান্দা খোপা মোর আউলাল বাতাসে ওরে, পাড়াশিতে মোর আউলাল বাতাসে।
আমেনা খাতুন, ডাকনাম মিনা, গান পাগল এক উদীয়মান ভাওয়াইয়া শিল্পী। বাবা আমিনুর রহমান, মা বিউটি বেগম। বাবা মায়ের কণ্ঠে গুনগুন করা গানের সুর শুনে শুনে গানের প্রেমে পড়ে যান শৈশবেই। এতটাই গানের প্রেমে পড়ে যান যে একটু একা হলেই হাতের কাছে চেয়ার টেবিল যাই থাক, সেটাতে তবলার বোল তুলে ইচ্ছে মতো গান গাইতে থাকেন, যখন যে গান মনে আসে। এমনকি স্কুলের ক্লাসরুমেও গান গেয়ে বন্ধুদের মাতোয়ারা করে তুলতেন। এই ব্যাপারটা স্কুলের শিক্ষকদের নজরে আসে। গানের প্রতি অবাধ্য এই আগ্রহ দেখে তার প্রাইমারি স্কুল শিক্ষক সুশীল কুমার সেন আমেনাকে সুর ও বাণী নামক একটি সঙ্গীত একাডেমিতে ভর্তি করিয়ে দেন। সেই একাডেমিতেই সঙ্গীতের তালিম নিতে থাকেন ওস্তাদ রামপদ রায়ের কাছে। তখন আমেনা তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। এরপর একে একে অগ্নিবীণা, গুরুগৃহসহ ওস্তাদ সাবাজ বয়াতির কাছেও তালিম নিতে থাকেন। ঠিক এ সময়েই আমেনার জীবনের গতি কিছুটা বাধাগ্রস্ত হয়, থমকে যায় শিক্ষা জীবন, বন্ধ হয়ে যায় গান শেখা। কিন্তু গান পাগল আমেনার কি গান ছাড়া ভালো লাগে? সঙ্গীতপ্রেমী আতোয়ার রহমানের আন্তরিক উৎসাহে পড়াশোনার জন্য চলে আসেন কুড়িগ্রামে। এখানে এসেই সান্নিধ্য পান ওস্তাদ শফিকুল ইসলাম শফির। আবার শুরু হয় তার সঙ্গীতের সাথে পথ চলা। আর থামতে হয়নি আমেনাকে। চলতে চলতেই এখন আমেনা খাতুন মিনা উত্তরাঞ্চলের উদীয়মান ভাওয়াইয়া কন্যা হয়ে উঠেছেন ভাওয়াইয়া প্রেমী মানুষের মুখে মুখে।
বান্দা ওরে পাড়াশিতে মোর আউলাল বাতাসে।
আমেনা খাতুন উনিশশো নিরানব্বই সালের দুই মে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার জোংড়া গ্রামে জন্মগ্রহণ করেন। চার ভাই বোনের মধ্যে আমেনাই বড়। দু হাজার এগারো সালে বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রে সবুজ মেলা অনুষ্ঠানের মাধ্যমে বেতারে ভাওয়াইয়া শিল্পী হিসেবে তালিকাভুক্ত হন।
হুমুর পায়ে বা ঘুঙুরা বাজে রে, ও মুই কেমনে বাইরে যায়।
এখন তার সুরের মূর্ছনা দেশের গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়েছে পশ্চিমবঙ্গে। দুই বাংলার ভাওয়াইয়া প্রেমীদের কাছে আমেনা সমান জনপ্রিয়। আমেনা খাতুন জাতীয় শিক্ষা সপ্তাহ দু হাজার উনিশে জাতীয় পুরস্কার অর্জন করেন। রিয়েলিটি শো বাউলিয়ানার চূড়ান্ত পর্বের সেরা ছয়ে জায়গা করে নিয়েছিলেন।
জঙ্গল পোড়া যায় রে, উড়িয়া যায় রে ছাই, মোর কম্বতির পোড়া কপাল দূরে বাপ ভাই জঙ্গল রে।
আমেনা খাতুন মিনা কুড়িগ্রাম সরকারি মহিলা কলেজে অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। বর্তমানে সঙ্গীত এবং লেখাপড়া নিয়েই ব্যস্ত সময় কাটছে আমেনার। ইতোমধ্যেই গেয়ে ফেলেছেন কুড়িগ্রাম ও লালমনিরহাট জেলার ব্র্যান্ডিং গান সহ অনেক জনপ্রিয় ভাওয়াইয়া গান।
বন্ধু ধন আরে ও সোনা বন্ধু ধন, তোমরা আইসেন বন্ধু আমার কুড়িগ্রাম।
আমেনার হাত ধরে উত্তরের ঐতিহ্য ভাওয়াইয়া আরও অনেক দূর এগিয়ে যাবে, এই প্রত্যাশা উত্তরাঞ্চলের ভাওয়াইয়া সঙ্গীত প্রেমী মানুষের।
জঙ্গল পোড়া যায় রে, উড়িয়া যায় রে ছাই, মোর কম্বতির পোড়া কপাল দূরে বাপ ভাই জঙ্গল রে।